হিঙ্গলগঞ্জে তৃণমূলের বিজয়া সম্মেলনী, উন্নয়ন ও ঐক্যের বার্তা দিলেন দলের নেতৃত্ব। উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকে আজ অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে ব্লক ও অঞ্চল স্তরে যেভাবে বিজয়া সম্মেলনী পালিত হচ্ছে, তারই অঙ্গ হিসেবে হিঙ্গলগঞ্জ ব্লকে এদিন জমকালো আয়োজন হয়। এদিনের এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী, শিক্ষা কর্মাধ্যক্ষ তুষারকান্তি মণ্ডল, জেলা পরিষদের সদস্যা পুষ্পিতা মণ্ডল, যুব সভাপতি সৌমিক রায় অধিকারী, ছাত্রনেতা অভিষেক মজুমদার সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। অনুষ্ঠানে বক্তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মসূচির কথা তুলে ধরেন এবং দলীয় কর্মীদের একজোট হয়ে আগামী দিনে আরও সংগঠিতভাবে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। বক্তৃতায় দলের নেতৃত্ব বলেন, তৃণমূল কংগ্রেস মানুষের দল, মানুষের পাশে থেকে কাজ করাই আমাদের লক্ষ্য। বিরোধীদের বিভ্রান্তিমূলক প্রচারে আমরা কান দেব না, উন্নয়নের পথে এগিয়ে যাব। এই সম্মেলনের মাধ্যমে হিঙ্গলগঞ্জে তৃণমূল কংগ্রেসের সংগঠন যে আরও মজবুত হলো তা কার্যত স্পষ্ট হয়ে যায় দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ও উদ্দীপনায়।
ব্লকের লাগোয়া আমাদের সন্দেশখালীর যে দুটো অঞ্চল তার অন্যতম সত্যজিৎ সান্যাল, সত্যজ্যোতি সান্যাল উপপ্রধান, ও এখানে এসছে।
বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সুপ্রিমো, তার অনুপ্রেরণায় আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির নির্দেশে আমাদের আজকে কিন্তু বিজয় সম্মেলন, এই বিজয় সম্মেলনকে আজকে মিলন সভা হিসেবে আমরা আজকে গ্রহণ করেছি।
এছাড়াও প্রচুর নেতৃত্ব, আমাদের জ্যোতিদা, আমার হিঙ্গলগঞ্জ দক্ষিণ ব্লকের যুব সভাপতি এখনো এবং জেলা পরিষদ সদস্য জ্যোতিদা আমাদের মধ্যে আছেন।
কারণ এখানে কোনো রাজনৈতিকভাবে, এখানে কোনো ধর্মীয়ভাবে কোনো ভাগাভাগি নেই। একটাই দিদি মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন যে বাংলায় কে হিন্দু কে মুসলিম কোনো জিজ্ঞাসা প্রশ্ন নেই, সব কাঁধে কাঁধ মিলে আজকে বিজয় সম্মেলন আমরা করছি।
সর্বোপরি এখানকার সকল নেতৃত্ব, আমাদের সৌমিককে দেখছি, রাহুল, আমাদের হিঙ্গলগঞ্জ কলেজের একসময়কার জিএস রাহুল আছে, আমাদের এআইডিসি পেজে ইন্দ্রজিৎ দা সহ আপনারা সবাই আছেন।
এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি ভারতবর্ষের ভোট চোর, ইভিএম চোর এবং ভারতবর্ষের 2,33,000 ভোটের মাতব্বরি যিনি করছেন ভারত প্রধানমন্ত্রী, আগামী প্রধানমন্ত্রীকে উচিত শিক্ষা দেবে বাংলা থেকে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 294টা সিট থেকে 250 থেকে 55 সিটটা মমতা বন্দ্যোপাধ্যায় অধিকার করবে।
সবাইকে আমি সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভ বিজয়া প্রণাম, শুভেচ্ছা এবং বড়দেরকে।
এবং
দিদি মমতা ব্যানার্জি, আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের দলের আইকন, তাদের নির্দেশে আমরা ব্লকে ব্লকে যে বিজয় সম্মেলনী করছি, সেই বিজয় সম্মেলনের আজকের আমাদের হিঙ্গলগঞ্জ ব্লকে আমার অত প্রিয় স্নেহভাজন ভাই শহীদুল্লাহ গাজী, আমার ব্লক সভাপতি কাম পঞ্চায়েত সমিতির সভাপতি, সে তার প্রচেষ্টা দিয়ে সর্বশক্তি দিয়ে সবাইকে আহ্বান করেছে, আর সমগ্র অঞ্চল নেতৃত্বরা তাকে সহযোগিতা করেছে, যুব সংগঠন সবাই সহযোগিতা করেছে, মহিলা সংগঠনের সবাই সহযোগিতা করে আজকের হাজার হাজার মানুষ এই বিজয় সম্মেলনে উপস্থিত হয়ে দিদির বার্তাকে সম্মান জানিয়েছে, দিদির নির্দেশকে সম্মান জানিয়েছে।
যদি পরিবার এবং সমাজে স্বীকৃতি পেতে হয়, দাঁড়াতে হয়, তার যদি একটা পারিবারিক, রাজনৈতিক, সামাজিক স্বীকৃতি থাকে, তার সঙ্গে তার কিন্তু একটা অর্থনৈতিক স্বীকৃতি দরকার হয়। আজকে এই মঞ্চে আমি অনেক মহিলা নেত্রী দেখতে পাচ্ছি। এখানে অনেক পঞ্চায়েতে আমার মহিলার সদস্য আছে, জেলা পরিষদ মেম্বার আছে, যতজন মহিলা আছে তারা প্রত্যেকে পরিচিতি পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এবং আমিও যে মাইক ধরে আপনাদের সামনে কথা বলার সাহস দেখাচ্ছি, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদেরকে জায়গা দিয়েছেন। বিজেপি নামক দলটা নারী সম্মানের কথা বলে। যদি নারী সম্মানই দিত, তাহলে তারা ওই যে মুখ মোছার ন্যাপকিনে বেটি বাঁচাও বেটি পড়ায় এক দিত না।
আর এই বিজয় সম্মেলনীর মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিতে চেয়েছে বাংলায় সে এসআইআর করুক আর বিজেপি যেভাবেই হোক আমাদের 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিক কিংবা ঘরের টাকা বন্ধ করে দিক, কোনোভাবেই বাংলাকে দমিয়ে রাখা যাবে না, জব্দ করা যাবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের জন্য ভাবে দেখেই তিনি মেয়েদের জন্য এবং সমাজে যাতে প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে উঠে দাঁড়িয়ে নিজের পরিচিতি করতে পারে তার সুব্যবস্থা করেছেন। এখানে যতজন মা আছেন, প্রত্যেক মা হলো এই প্রত্যেকের ভোটারের জন্মদাতা।
সেই দিক থেকে দেখলে মনে হয় যে মানুষ গর্জে আছে, মানুষ রাগান্বিত, ক্রোধান্বিত বা মানুষের মধ্যে একটা ক্ষোভ পুঞ্জীভূত
একজন মা কিন্তু প্রজন্মের পর প্রজন্মকে
হয়ে আছে, যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবে বিজেপির বিরুদ্ধে, যেভাবে আমাদের বঞ্চনা করছে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার বাংলাকে যেভাবে বঞ্চনা করছে, সেই বঞ্চনার প্রতিকারে, বঞ্চনার প্রতিবাদে তারা সম্মিলিত হয়েছে এই বিজয় সম্মিলনীতে।
ধরে রেখেছে। একজন মায়ের গর্ভ যন্ত্রণা কিন্তু কোনো আলাদা হয় না হিন্দু মা এবং মুসলমান মায়ের।
একদিকে দেখাচ্ছি বলছি ভোট চোর, গদি চোর এবং যেভাবে এসআর নিয়ে সারা দেশ জুড়ে তোলপাড় চলেছে, পশ্চিমবঙ্গতে এসআর হবে, দিদি বলেছে যেটা হবে না, কি বলবে সে বিষয়ে?
দেখুন, এসআইআর হবে কি হবে না এই জায়গার ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নেবেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। তিনি যেটা বলবেন আমরা সেইভাবে কাজ করব। কিন্তু আমরা ভোটার লিস্ট এবং ভোটার তৈরি করবার ব্যাপারে যে রীতিনীতি আছে সেইভাবে আমরা ভোটার তৈরি করব। আজকে নরেন্দ্র মোদী তিনবার নির্বাচিত ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে, তিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন। বলুন তো দেখি, আজকের দিন পর্যন্ত ওনার সবে হুঁশ ফিরল? এতদিন পরে উনি বুঝলেন যে ভোটার লিস্টিতে নাম বাতিল করতে হবে বা সেখানে ভুয়া ভোটার কিংবা সেখানে বাংলাদেশি বা অন্য দেশের ভোটার এখানে ঢুকে আছে। এই ভুয়া ভোটারের পরিসংখ্যান আজকের উনি জানতে পারলেন কি করে? আজকের দিনে ভারতবর্ষের যদি সেই ভুয়া ভোটার থেকে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হয়ে থাকেন, তাহলে তো তিনি মিথ্যা।